সারপ্রাইজ! কানের কাছে জোরে কেউ বলে উঠতেই প্রচণ্ড চমকে গেল তপতী। সকালবেলা মেয়ের জন্য টিফিন বানাচ্ছিল সে। ঘুরে দাঁড়িয়ে একেবারে চক্ষুস্থির হয়ে গেল তার। রবি? রবি কি করে এলো? তুমি তুমি এখানে কেন? বিস্ময়ে মুখ দিয়ে বেরিয়ে গেল তার। এখানে কেন মানে? আমার বাড়ি এটা, মানে ভাড়া বাড়ি হলেও তো আমাদেরই। আর এরকম বলছো কেন? তুমি খুশি হওনি আমাকে দেখে? মেয়েকে আদর করতে করতে বলল রবি। সঙ্গে সঙ্গে নিজেকে সামলে নিল তপতী। মুখে হাসি এনে বলল, না না, খুব খুশি হয়েছি। মানে এরকম না বলে কয়ে তো তুমি কোনোদিন আসো না, জানলে আমরা এয়ারপোর্টে যেতাম তোমাকে আনতে। আরে বাবা, তাহলে কি আর সারপ্রাইজ থাকতো? বলে মেয়েকে ছেড়ে বউকে জড়িয়ে ধরতে গেল রবি। এই দাঁড়াও দাঁড়াও, আগে চান টান করে ফ্রেশ হও, তারপর। অগত্যা বলে মুখটা বেজার করে নিল রবি। আর সঙ্গে সঙ্গে একটু আসছি বলে ফোনটা নিয়ে বাথরুমে ঢুকে গেল তপতী। দ্রুত হাতে জিতুর নাম্বারটা ডায়াল করলো। জিতু ফোনটা ধরতেই সে বলল, আমার বর বাড়ি চলে এসেছে হঠাৎ করে, এখন একেবারেই ফোন করবে না আমাকে, আমি দরকার মতো তোমাকে ফোন করে নেব, বুঝলে? কেন, তোমার বর এসেছে তো কি হয়েছে? আমার যখন তোমার সঙ্গে কথা বলতে ইচ্ছে হবে তখনই আমি তোমাকে ফোন করব। ঘুম জড়ানো গলায় বলল জিতু। যা বলছি তাই শোনো প্লিজ, এখন রাখছি, পরে কথা বলবো, বলে ফোনটা কেটে দিল তপতী। তারপর হোয়াটসঅ্যাপ খুলে জিতুর সমস্ত চ্যাট ডিলিট করে দিল। দু একটা ফটো যা ছিল সেগুলোও ডিলিট করে দিল। একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে তারপর বাথরুম থেকে বেরিয়ে এলো সে। হ্যাঁ, এবার বলো, হঠাৎ এইভাবে চলে এলে? কতদিনের ছুটি পেয়েছ? বরের সামনে এসে জিজ্ঞেস করল তপতী। পুরো এক মাসের ছুটি নিয়ে এসেছি এবার, খুব মজা করব তোমাদের সঙ্গে, উচ্ছ্বসিত হয়ে বলল রবি। কিন্তু তার কথা শুনে মনে মনে তপতী ভাবল, ওরে বাবা, এক মাস, এতদিন! দুবাইতে একটা কনস্ট্রাকশন কোম্পানিতে চাকরি করে রবি। বছরে একবার বা কখনো দুবার বাড়ি আসে সে। তবে মাসে মাসে বেশ মোটা টাকা স্ত্রী তপতির নামে পাঠায়। মা বাবা নিজেদের বাড়িতে থাকে, বাবা পেনশন পায়, তাই তাদের জন্য কোনো চিন্তা করতে হয় না রবিকে। স্ত্রীর আর মেয়ের যাতে কোনো অসুবিধে না হয় সেদিকে সবসময় খেয়াল থাকে তার। নিজের জন্য সামান্য কিছু টাকা রেখে বাকি সবটা পাঠিয়ে দেয় তপতির নামে। আর এদিকে তপতি নিজের ইচ্ছে মতো বিলাসবহুল জীবন উপভোগ করতে থাকে। বন্ধুবান্ধব, পার্টি, নাইট ক্লাব সব দিক থেকে তার জীবন একেবারে পরিপূর্ণ। তার উপর আছে তার বয়ফ্রেন্ড জিতু। বলতে গেলে স্বামী কাছে না থাকাটা যেন বিরাট বড় আশীর্বাদ তপতির কাছে। বাধাবন্ধনহীন উদ্দাম জীবন, দুহাতে টাকা ওড়ানো, সব সময় বেশ খুশিতে থাকে সে। কি হলো, কি ভাবছো? চা বসাও, আমি এক্ষুনি চান করে আসছি, বলে ভেতরে চলে গেল রবি। এবারে একটা ফ্ল্যাট বুক করে দেব ভাবছি, তোমার কি মত? 4-5 দিন পর রাতে খেতে খেতে বলল রবি। তুমি যা ভালো বোঝো, আমি আর কি বলবো, উত্তর দিল তপতি। তোমার কাছে এখন কত টাকা আছে? কিছুটা দিতে হবে আমাকে। আমার কাছে? আমার কাছে টাকা কোথায়? ভীষণ অবাক হয়ে জিজ্ঞেস করল তপতি। মানে প্রতি মাসে এত এত টাকা পাঠাচ্ছি তোমার নামে, সব খরচ হয়ে গেছে? হ্যাঁ, সব খরচ হয়ে গেছে। বিশ্বাস করো, হাজার দশেক মতো টাকা পড়ে আছে আমার অ্যাকাউন্টে। কি করো কি টাকা নিয়ে? খানিকটা উৎসাহ প্রকাশ পেল রবির কথায়, আর সঙ্গে সঙ্গে যেন একেবারে জ্বলে উঠল তপতি। কি বলতে চাও তুমি? আমি বাজে খরচ করি? এবার কি তুমি আমাদের খাওয়ার খোটাও দেবে নাকি? মেয়েটা একটু খেতে ভালোবাসে বলে বাজার হাট না হয় একটু বেশিই হয় আমার, তাই বলে সেটা নিয়ে কথা শোনাবে তুমি? এরপর প্রায় ঝগড়া শুরু হয়ে গেল রবি আর তপতির মধ্যে। স্বামী এতদিন পর বাড়ি এসেছে সে কথা ভুলে গিয়ে তাকে যা ইচ্ছে তাই শোনাতে লাগলো তপতি। কিছুক্ষণ পর একেবারে চুপ করে গেল রবি। এমনিতে সে শান্তিপ্রিয় মানুষ, স্ত্রী আর মেয়েই তার জীবনের সব, অথচ এবার বাড়ি ফিরে সব কিছু কেমন যেন আলাদা লাগছে তার। তপতি যেন কেমন বদলে গেছে। 1.5 বছর পর বাড়ি ফিরেছে সে, অথচ কোনো উচ্ছ্বাস নেই তপতির মধ্যে, কেমন যেন একটা দায় সারা ভাব। আগে সে ফিরলে কত কিছু প্ল্যান করত তপতি, একসাথে খেতে যাওয়া, মুভি দেখতে যাওয়া, কত আনন্দ করত তারা। এবারে যেন কেমন একটা গা ছাড়া ভাব তপতির মধ্যে।
চুপচাপ বসে তপতিকে লক্ষ্য করতে লাগলো রবি। খানিকক্ষণ চেঁচামেচি করে শান্ত হলো তপতি। এদিকে জিতু যেন একেবারে বেপরোয়া হয়ে উঠেছে। তপতি বারণ করা সত্ত্বেও যখন তখন ফোন করছে, দেখা করার জন্য আবদার ধরছে। বাধ্য হয়ে একদিন জিতুকে তার প্রিয় নাইট ক্লাবে নিয়ে গেল তপতি। দামি ওয়াইন খাওয়ালো। আসলে জিতুর এইসব শখ পূরণ করতে গিয়েও ভালোই টাকা বেরিয়ে যায় তপতির। কিন্তু কী বা করবে, জিতুকে সে খুব ভালোবাসে। জিতু আছে বলেই না তার জীবনে এত খুশি, এত বৈচিত্র্য। জিতুর জন্য সে নতুন করে বাঁচতে শিখেছে। বর তো বাইরে থাকে, তার জীবনে আর আছেটাই বা কি? দিন রাত শুধু মেয়ের দেখাশোনা করতে করতে জীবনটা কেমন যেন হয়ে গেছিল তার। জিতু তার জীবনের সব রং ফিরিয়ে দিয়েছে। তাই জিতুর জন্য দু হাত খুলে খরচ করে তপতি। রবি থাকতে থাকতেই বন্ধু অনিতার সঙ্গে দেখা করতে যাচ্ছে বলে বেরিয়ে জিতুর সঙ্গে আবার একদিন দেখা করে এলো তপতি। সে জানতেই পারল না যে তার গোপন প্রেমিকের ব্যাপারে সব কিছু জেনে গেছে তার স্বামী। এক বন্ধু রবিকে জানিয়ে দিয়েছে যে তপতিকে প্রায়ই একটা ছেলের সঙ্গে ঘুরতে দেখা যায়। যে যে হোটেলে তাদের যাতায়াতের কথা বন্ধু বলেছিল, সব জায়গায় লোক লাগিয়ে সত্যিটা জানতে পেরে গেছে রবি। সব কিছু জানতে পেরে রাগে দুঃখে হতাশায় একেবারে ভেঙে পড়েছে। কিন্তু যতই ভেঙে পড়ুক না কেন, মনে মনে রবি ঠিক করে নিল তপতিকে সে উচিত শিক্ষা দেবেই। তার এত কষ্টে উপার্জন করা টাকা কি করে তপতি একটা বাইরের লোকের পেছনে ওড়াতে পারে? রবি আরও জানতে পেরেছে প্রায় দিনই বন্ধুকে নিয়ে দামি রেস্তোরাঁতে খাওয়া, একান্তে সময় কাটানো, এসবে অভ্যস্ত হয়ে পড়েছে তপতি। এছাড়া মেয়ে বন্ধুদের সামনেও নিজের স্ট্যাটাস দেখাতে কার্পণ্য করে না সে। মায়ের কাছে থাকলে মেয়ে যে একেবারেই মানুষ হবে না, সেটা খুব ভালো করেই বুঝতে পারছে রবি। আর সেটাই তার সবচেয়ে বড় চিন্তা। মাত্র 5 বছর বয়স তার মেয়ে গুড্ডির। বড় হয়ে কি শিখবে সে?
যাই হোক, দেখতে দেখতে রবির ফিরে যাওয়ার সময় চলে এলো। তপতিকে সে জানালো 3 দিন আগে বাড়ি থেকে বেরিয়ে যাবে সে, গিয়ে মা বাবার কাছে থাকবে, তারপর ওখান থেকেই চলে যাবে, সঙ্গে মেয়েকেও নিয়ে যাবে। নাতনিকে অনেক দিন দেখতে পায়নি বলে দুঃখ করছিলেন মা বাবা। তুমিও চলো না আমাদের সঙ্গে, তাহলে একেবারে গুড্ডিকে নিয়ে ফিরতে পারবে, নয়তো বাবাকে আবার আসতে হবে ওখানে রাখতে। জিনিসপত্র গোছাতে গোছাতে তপতিকে বলল রবি। তপতি ততক্ষণে মনে মনে হিসেব করেই নিয়েছে, মেয়ে বাড়িতে না থাকলে সে তো একেবারে ঝাড়া হাত পা, কয়েকদিন বেশ মুক্ত বিহঙ্গের মতো ফুর্তিতে জীবন কাটাতে পারবে। তার উপর শ্বশুর শাশুড়িকে একেবারেই পছন্দ করে না সে, তাদের সঙ্গে থাকার চেয়ে এখানে একা থাকা অনেক ভালো। আমি যাব না, তোমরা দুজনেই যাও, বলে দিল সে। রবি মনে মনে এটাই আশা করেছিল। জিনিসপত্র গুছিয়ে নিয়ে দুদিন পর মেয়েকে নিয়ে মা বাবার কাছে চলে গেল রবি। তপতি জানতেও পারল না চুপি চুপি রবি মেয়ের স্কুল থেকে ট্রান্সফার নিয়ে নিয়েছে। যেদিন দুবাই যাওয়ার কথা সেদিন সকালেই তপতিকে ফোন করে রবি জানালো কিছুক্ষণের মধ্যেই বেরোবে সে। সাবধানে যেও, পৌঁছে ফোন করো, প্রতিবারের মতো বলল তপতি। সামনের রবিবার বাবা গুড্ডিকে ছেড়ে দিয়ে আসবে, জানিয়ে দিল রবি। ঠিক আছে ঠিক আছে, এতদিন পর গেছে, দুদিন না থাকলে কি আর হয়, খুশি হয়ে বলল তপতি। মেয়ে থাকে বলে জিতুকে বাড়িতে ডাকতে পারে না সে। কালই বাড়িতে এসেছিল জিতু, খুব রোমান্টিক একটা দিন কাটিয়েছে তারা একসঙ্গে। এই কদিন তাকে রোজ বাড়িতে ডাকবে তপতি, নিজের হাতে রান্না করে খাওয়াবে তাকে। ভাবতেই মনের ভেতর একেবারে খুশির শিহরণ খেলে গেল তপতির। সে ভাবতেও পারল না কত বড় ঝড় আসতে চলেছে তার জীবনে। জিতুর সঙ্গে কয়েকদিন খুব আনন্দে কাটল তপতির, কিন্তু একটা ব্যাপারে মনের ভেতর একটু খচখচ করছে। রবি ফিরে গিয়ে কোনো ফোন করেনি, অন্যান্যবার পৌঁছেই সঙ্গে সঙ্গে জানিয়ে দেয়। এবারে তো 4 দিন হয়ে গেল। প্রথম দুদিন ইচ্ছে করে ফোন করেনি তপতি, কিন্তু তারপর যতবার করেছে not reachable আসছে রবির নাম্বারটা। বহুদিন আগে দুবাই অফিসের একটা নাম্বার নিয়েছিল, সেটা এখন অস্তিত্ব নেই বলছে।
5 দিন পর শ্বশুর বাড়িতে ফোন করলো সে। প্রথম দুদিন মেয়েটা নিজেই দাদুর ফোন থেকে ফোন করেছিল, তারপর আর করেনি। কিন্তু শ্বশুরমশাইয়ের ফোনটাও বেজে গেল, কেউ তুলল না। নিশ্চয়ই পরে তাকে কল ব্যাক করবে ভেবে চুপ করে থাকলো তপতী। কিন্তু আরও দুদিন কেটে গেল, না মেয়ে ফোন করলো, না তার বাবা। এবার কেমন যেন অদ্ভুত লাগলো তপতির। কারো সঙ্গেই ফোনে কন্ট্যাক্ট করা যাচ্ছে না, আর কেউ তাকে ফোন করছেও না। কি করছে সবাই? তার কথা কি কারো মনে পড়ছে না? এদিকে মাস শেষ হতে চলল, রবি ঠিকঠাক মাস খরচের টাকাটা পাঠাবে তো? মাস শেষ হলেই তো বাড়িওয়ালা চলে আসবে ভাড়া নিতে। ফ্ল্যাট বুক করতে পারেনি বলে রবি বোধহয় তপতির ওপর খানিকটা অসহিষ্ণু হয়েছে। কিন্তু তপতি বা কোথা থেকে দেবে টাকা? যাকে যা হয়েছে হয়েছে, এখন রবি ফোন করলে মিষ্টি মিষ্টি কথা বলে সব ঠিক করে দেবে ভেবে রেখেছে তপতি। কিন্তু রবি তো ফোনই করছে না। আরও 3-4 দিন কাটার পর সত্যিই বেশ চিন্তায় পড়ে গেল তপতি। কেউ তাকে ফোন করছে না, আর সেও কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছে না। অনেক ভাবনা চিন্তা করে শ্বশুরবাড়ি যাওয়ার ডিসিশন নিল সে। পরদিন শ্বশুরবাড়ি এসে আরও অবাক হয়ে গেল তপতি। বাড়িতে কেউ নেই, তালা বন্ধ। পাশের বাড়িতে জিজ্ঞেস করে জানতে পারল রবি এসে দুদিন এখানে ছিল, তারপর চারজনে মিলে কোথায় যেন বেরিয়ে গেছে। রবির বাড়ির খুব বেশি আত্মীয় স্বজনের ফোন নাম্বার নেই তপতির কাছে। দু একটা যা ছিল সেখানে ফোন করে দেখল সে, কেউ কিচ্ছু বলতে পারল না। আশ্চর্য, জলজ্যান্ত চারটে মানুষ একেবারে উধাও হয়ে গেল না কি? এবার খানিকটা ভয় পেয়ে গেল তপতি। ফিরে এসে বাড়িতে ঢুকতে গিয়ে তপতির মনে হলো যেন বড় বেশি খাঁ খাঁ করছে বাড়িটা। মেয়ের অভাবটা যেন বড় বেশি অনুভব করতে লাগলো সে। পরপর দুটো বন্ধুকে ফোন করলো একবার দেখা করবে বলে, কিন্তু দুজনেই জানালো কাজ আছে, আজ দেখা হবে না। শেষমেশ জিতুকে ফোন করলো সে। জিতু জানালো আসতে পারে, কিন্তু তার পছন্দের দামি ওয়াইন খাওয়াতে হবে। আজ প্রথমবার জিতুর ওপর ভীষণ বিরক্ত হলো তপতি। সব সময় কিছু না কিছু চাই তার।
পরে দেখা হবে বলে ফোন রেখে দিল সে। বাথরুমে ঢুকে শাওয়ারের তলায় দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ কাঁদল তপতী। তার নিজের বলে কি কেউ নেই? রবিকে অবহেলা করার জন্য মনে মনে খুব আফসোস হতে লাগলো তার। চিৎকার করে ক্ষমা চাইতে লাগলো রবির কাছে, কিন্তু সে চিৎকার রবির কাছে পৌঁছালো না। দুবাইয়ের চাকরি ছেড়ে মা বাবা আর মেয়েকে নিয়ে নতুন শহরে গিয়ে নিজের একটা ছোট্ট বিজনেস শুরু করেছে সে। মনে মনে সে দৃঢ় প্রতিজ্ঞ, তপতির সঙ্গে আর কোনো দিন যোগাযোগ করবে না, আবার তাকে ডিভোর্সও দেবে না। এটাই হবে তার উপযুক্ত শাস্তি। মেয়েকে একাই সে ঠিক মানুষ করে নিতে পারবে। আর এদিকে দুদিন যেতে না যেতেই তপতী বুঝতে পারল, এতদিন যেসব বন্ধুদের পেছনে দুহাতে টাকা উড়িয়েছে সে, তারা এখন আর তাকে চিনতে পারছে না। জিতুও কেমন যেন পাল্টে গেছে। কখনো কখনো খুব মন খারাপ হলে দেখা করতে চায় তপতী, কিন্তু জিতু ঠিক কোনো না কোনো কাজের অজুহাতে তাকে অ্যাভয়েড করে। ভাড়া বাড়ি ছেড়ে মায়ের কাছে এসে থাকতে শুরু করলো তপতী। একসময় প্রচণ্ড অভাব শুরু হলো তাদের। বাধ্য হয়ে লোকের বাড়িতে রান্নার কাজ ধরল তপতী, সঙ্গে দুটো টিউশনও শুরু করলো। সারা দিন হাড়ভাঙা খাটুনির পর বিছানায় শুয়েই দু চোখ জলে ভরে যায় তার। এর চেয়ে রবি তাকে দুটো কথা শুনিয়ে দিত, প্রাণ খুলে ঝগড়া করত, একবার তার কাছে সব কিছু জানতে চাইত। কিন্তু এ শাস্তি যে একেবারে অসহনীয়।